তিন চার পাঁচ আট নয়
কয়বার? দশ একশো বার
হয়েছে, এবার হয়েছে দশ বার।
দশ দশ হয়েছে, এগারো
কয়টা হয়েছে? ওম পালা গেছে।
আমি এগারো চলে গেছি।
ছয় সাত আট নয়।
ছয় পাঁচ সাত।
তোমরা রেডি?
জি উস্তাদ।
জি ওস্তাদ
চলে এসো রানী,
চলে
হ্যাঁ
বলেন এমনি
আইছে।
বলো।
বিশ।
বিশ,
দেন তো কিছু আছে নাকি পিছে?
বিশে অবশ্যই আছে,
পার্টি স্প্রে।
বাহ,
তুমি
ঠিক আছে
রানী আপু প্রথম কপেই মার দিয়ে দিচ্ছে।
কিন্তু পেয়ে যাচ্ছ রানী, তুমি কিন্তু পেয়ে যাচ্ছ মুখে পাটি স্প্রে।
রানী, তোমার জন্য কিন্তু রেডি আছে পার্টি স্প্রে।
হ্যাঁ উস্তাদ।
বাবা সুন্দর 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 সুন্দর।
ওরে শয়তান রে, কি হইলো? রানী পিছনে চলে যাও,
আমার সাথে কি
চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও।
সোজা তাড়াতাড়ি।
হয় হয় না,
হ্যাঁ বলো shova।
এই সবাই
আমি
হ্যাঁ
চার
একটা সংখ্যা বলো তাড়াতাড়ি।
হ্যাঁ,
চার চার চার
চার, চার কোনো সংখ্যা নাই,
চলে যাও।
নাই নাই,
ভুল, চলে যাও।
ও
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ
এক।
এক, এক কোনো সংখ্যা নাই, চলে যাও।
জি
তিরিশ উস্তাদ।
তিরিশ, তিরিশে আছে কি?
হ্যাঁ কি আছে বাজিছে নাকি তাই করেন
হ্যাঁ গেছে, পাই যাও, তিরিশেরটা পাই যাও, ঠিক আছে।
কমেন তো উস্তাদ।
চলে এসো monir.
ষোলো। এ ভাই উনি আমার দেন
ষোলো, ষোলো কোনো সংখ্যা নাই।
বারো।
বারো নাই, ভুল।
চব্বিশ।
চব্বিশ কোনো সংখ্যা নাই।
পঞ্চাশ।
পঞ্চাশ, সুন্দর। তাহলে লাচ্ছি, বাহ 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 বাহ, প্রাণ লাচ্ছি, আরামে
লাচি পাইছি রে,
কি পাইলি?
খাচ্ছি।
লাচি খাবি রে।
ও লাস্ট কি
রাখো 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 খাওয়া না, রাখো
হাগরো হাগরো হাগরো, এই তো লাচ্ছি।
খাবার জিনিস নষ্ট করা লাগে না,
আচ্ছা চলে যাও biplob, চলে যাও।
তোমার পিছনে আমি দিলাম
হয়নি লাগে।
হ্যাঁ imon বলো।
পুষ্পান্ন।
হ্যাঁ পঁচপান্ন কোনো সংখ্যা নাই, সব জোর সংখ্যা
পুষ্পান্ন আর কয় আঠাশ,
নাই, ভুল
সাতান্ন।
ভুল
ছাব্বিশ।
নাই।
একশো।
ছাব্বিশ,
দশ
দশ, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
চল যাবে। আর কিছু লেভেল ওস্তাদ দে আপনারা।
দশে তো অবশ্যই সংখ্যা আছে, ঠিক আছে, নাচ এবং গান।
নাচ গান আছে।
বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবারই যে ঘুইরা তাকাস লাগে জাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস, একবারই যে ঘুইরা তাকাস লাগে জাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। উলালা হো উলালা।
হো উলালা হো।
সুন্দর সুন্দর সুন্দর। চলে আসো monir.
ছাব্বিশ।
নাই, ভুল।
উননব্বই।
ভুল। জোর সংখ্যা, জোর সংখ্যা আছে।
উনত্রিশ, উনত্রিশ।
চল যাও।
ভুল।
চল্লিশ।
চল্লিশ। কি চল্লিশে কি?
মেকআপ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা রানী, তুমি একটু shova কে, ইয়া সরি biplob কে একটু মেকআপ করে দাও, চলে যাও।
উস্তাদ না সুনু
সোনু দিমু আলতা
শুনু,
কোন দুঃখে
দিমু
আ না, ওটাও তো মেয়েদের মেকআপই আর কি।
কোন দুঃখে আমি
সোনু দিমু আলতা দিমু গালত মাখিতে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর
হয়েছে, থাক থাক থাক, হয়েছে হয়েছে, বেশ ফর্সা দেওয়া যাচ্ছে।
হাই হাই।
সুন্দর সুন্দর।
দিনের বেলা চকচক করতেছে না উস্তাদ।
আচ্ছা এবার চলে আসো monir.
ষাট।
ষাট।
তুই আমার পিছনে।
আমি তো সবার পিছনে ছিলাম।
সুন্দর সুন্দর সুন্দর।
আছে, পিছনে চলে যাও, পরে ঘোষণা দিয়ে দেবো।
আজকে কি ওটা ঘোষণা হবে পরে। এবার চলে আসো রানী।
পঞ্চান্ন।
পঞ্চান্ন। নাই।
আমি সত্তর।
সত্তর।
সত্তরে রয়েছে হলো
কি আছে?
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
কান ধরে উঠা বসা। ধরো
বাপুরে
আল্লাহ আমার ভাগ্য এত ভালো রাখে সবসময়।
একবার রাষ্ট্রকে জল জল করতেছে দেখেন উস্তাদ।
এটা ধরলাম কান কি হয়েছে?
বসো,
ইয়ে ও আল্লাহ, বসলো কে ওটা না কে?
এক।
দুই তিন চার পাঁচ
কান ধরো, কান ধরো।
কয়বার?
ছয় আট নয়
দশ একশো বার।
হয়েছে, এবার হয়েছে দশ
দশ। দশ
দশ বার।
বার।
হয়েছে। এগারো।
কয়টা হয়েছে? ওম পালা গেছে।
আমি এগারো চলে গেছি।
পাঁচ, ছয়, পাঁচ, সাত, সাত,
ছয় সাত আট নয় দশ। হয়েছে, পালা গেছে।
আট, আট হয়েছে কেবল।
হয়েছে,
আর দুই, আর দুই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়েছে।
তালে তালে।
হ্যাঁ হ্যাঁ
আট,
নয় দশ।
নয়,
আচ্ছা,
আর সত্তর বলেছিল monir, monir হইলো আজকের ষাট বলেছিল monir, monir হইলো আজকের।
বিজয়ী, বিজয়ী monir.
আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু।
পাঁচশো জুতার বাড়ি।
তো দর্শক বন্ধুরা, খেলা কিন্তু আজকের মতো এখানেই। এখন চলে যাবো আমরা গানের পর্বে। চলে আসো।
তোমার মাথায় যত চুল সেই চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে।
তোমার
তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার গালে ছোট্ট তিল, সেই তিল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে।
বাহ।
মা কালাম।